শরণ নিত্যম মহাপাতকনাশনম।
কি অর্থ তার, কি বা যুক্তি, বুঝি না সব। শুধু বুঝি আমরা পঞ্চকন্যাও ফিরে ফিরে আসি বারবার ভিন্ন ভিন্ন নামে। মহাকাল বারবার উগরে দেয় আমাদের পৃথিবীর বুকে। আমরা মোটেই সহজ পাচ্য নই দেখা যাচ্ছে। সেই অগস্ত্য ঋষির গল্প শুনেছিলাম, কেমন পরিপাক করে ফেলেছিলেন দানব বাতাপিকে। সময় কিন্তু তেমনটি করতে পারেনি আমাদের।
না, সময় মুছে ফেলতে পারে না সব কিছু, যেমন অনুতাপ। অনুতাপ হলো পুড়ে শেষ হয়ে যাওয়া মৃতদেহের ওই নাভিটা, আজও রয়ে গেছে যেমনকার তেমনই। আমার প্রথম ভালোবাসা, কুমারী বেলায় সূর্যের মতো এক উজ্জ্বল পুরুষের সঙ্গে আমি জেনেছিলাম জীবনের রহস্য। কিন্তু কয়েকটা মাত্র আনন্দের মুহূর্ত যে কি ভীষণ সব অনুতাপের জন্ম দেয়। একটা বোকা মেয়ে ভুল করেছিল। আর
কিসের অনুতাপ আর্যা? পাপ বলেন কাকে? আমিও তো।
বোঝনি, বোঝনি অহল্যা, প্রাসাদের গোপন ঘরে ভয়ানক যন্ত্রণায় ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিলাম আমি। প্রথম গর্ভ যন্ত্রণা, মনে হচ্ছিল আর বাঁচব না। আমার ধাত্রী শক্ত হাতে চেপে রেখেছিল আমার মুখ, যাতে ওই আর্তনাদ বাইরে না বেরোতে পারে।